আসসালামু আলাইকুম গাইস, টেলিকম শপ অ্যাপসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে সমস্যাটা নিয়ে কথা বলবো তা হচ্ছে ফ্যামিলি প্যাক। এখানে আমরা আমাদের টেলিকম শপ অ্যাপসে চলে যাই, আপনাদেরকে দেখাই। এখানে যে অফারগুলো আছে, এই অফারগুলো কিন্তু আপনি দিনে যে কোনো সময় যতবার ইচ্ছা নিতে পারবেন। কিন্তু ফ্যামিলি প্যাক নিতে গেলে কিছু শর্ত আছে, শর্তগুলো আপনাকে জানতে হবে, না হলে সারাদিন অর্ডার করবেন আর ক্যান্সেল হবে, আর বলবেন যে ভাই অফার যায় না কেন। তো এখানে আপনাকে দেখায় যে লেখা আছে আমাদের প্রতিটি অফারের সাথে শর্তগুলো লেখা আছে, আপনার ভিতর ঢুকে এখানে পড়ে নেবেন। কিন্তু আপনারা তারপরেও বলেন যে অফার যায় না কেন। এখানে লেখা আছে যে সিমে লোন নেওয়া থাকলে, ব্যালেন্সের মেয়াদ না থাকলে আপনি অফার পাবেন না। আর এছাড়া দুই মাসের মধ্যে নিতে পারবেন না, কারণ একটা প্যাকেজ অ্যাক্টিভ করার পরে দুই মাসের মধ্যে আর নেওয়ার সিস্টেম নাই। তো একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে আপনার নিতে পারবেন, এটা আজকে আমরা দেখাই দিব। তার জন্য আপনাকে রবি অ্যাপে চলে যেতে হবে। আপনি রবি অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে এখানে আপনার নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে খেয়াল করে দেখবেন যে উপরে উপরে এখানে দেখবেন যে ব্যালেন্স আছে, ব্যালেন্সের মেয়াদ নয় জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, তার মানে কি এটার মেয়াদ এখনো আছে ব্যালেন্সের। আর এখানে দেখবেন যে আপনার লোন নেওয়া আছে কিনা, যদি লোন নেওয়া থাকে তাহলে কিন্তু অফারটি নিতে পারবেন না। এখন দ্বিতীয় কথা হলো যে আমরা নিয়মিত দুই মাস হওয়ার আগে কেমনে নিব, এখন এটাই দেখাবো। তার জন্য আপনাকে এখানে রবি অ্যাপে ঢোকার পর দেখবেন যে my family লেখা আছে, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এখানে একটা প্যারেন্ট অ্যাকাউন্ট লেখা আছে, যে প্যারেন্ট অ্যাকাউন্টটা এটা আপনাকে ডিলিট করে দিতে হবে। এখানে ডিলিট করে দিলে আপনি যে কোনো যে কোনো সময় নিতে পারবেন। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি এখানে খেয়াল করবেন যে আপনি যে এর আগে প্যাকেজটা নিছেন এটা সকল এমবি মিনিট শেষ হয়েছে কিনা। যদি শেষ না হয় তাহলে নিতে পারবেন। এটা আরেকজন অ্যাকাউন্ট আমি দেখাচ্ছি, দেখেন উনি চারশো মিনিট নিছিল, দশ জিবি চারশো মিনিট নিছিল, জিবি শেষ হয়ে গেছে কিন্তু এখনো একশো মিনিট রয়ে গেছে। সেক্ষেত্রে উনি কিন্তু এটা এই এখান থেকে নাম্বারটা ডিলেট, প্যারেন্ট অ্যাকাউন্টটা ডিলেট হবে না। তার জন্য ওনাকে এই একশো মিনিট শেষ করতে হবে। একশো মিনিট শেষ করলে তাহলে উনি এটা ডিলেট করতে পারবে। আর যদি এটা ডিলেট করতে পারেন তখনই আপনি আবার নতুন করে অর্ডার দিলে নিতে পারবেন। তো এই পর্যন্তই। নিয়মিত বিভিন্ন নির্দেশনা পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের কমিউনিটির সাথে যুক্ত থাকবেন।